আসসালামু আলাইকুম। আপনারা যারা এই কোর্সটি পারচেস করতে চাচ্ছেন, তো সেটা করার জন্য আমি এখানে একটি নোটপ্যাড রেখেছি। তো এই হচ্ছে যে ওয়েবসাইট লিঙ্ক, এই লিঙ্কটা আমি লিঙ্কটি দিলে আপনারা ক্লিক করলে এই সরাসরি এই লিঙ্কে চলে আসবেন, অথবা আমি গুগল ফর্ম এই ধরনের একটি লিঙ্ক দিব আপনাদেরকে, সেটা হচ্ছে এই লিঙ্কটা। তো এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার, দেখুন এটা আমার পার্সোনাল বিকাশ নাম্বার। আপনি এই নাম্বারে পেমেন্টটা পাঠিয়ে পাঠিয়ে দিয়ে আমি আপনাকে যে লিঙ্ক দুটো দেব, এই লিঙ্কটি, অথবা আপনি সরাসরি এই লিঙ্কে ক্লিক করলে এরকম ফর্মের এখানে চলে আসবেন। তো আমি প্রথমে ওয়েবসাইট থেকে দেখাই। সাপোজ আপনি এইখানে ক্লিক করলেন এই সাইটটি, এই লিঙ্কটি। তো ধরেন আপনি এখানে পেস্ট করে আমি লিঙ্ক সহকারে দেবো, আপনারা ক্লিক করলে সরাসরি এরকম একটা পেজে চলে আসবেন ওয়েবসাইটে। তো আপনি চাইলে কোর্স সম্পর্কে এখানে দেখতে পারেন, বিভিন্ন আপডেট সম্পর্কে জানতে পারবেন সব সময় প্রতিনিয়ত। এটার কাজ চলছে চলতেছে এখনও। তো ব্যাচে ভর্তি হন, আপনি যদি এইখানে ক্লিক করেন তো এরকম একটা ফর্ম চলে আসবে। ফর্মটা ঠিক সেম এটা, যেটা আপনারা এই নোটপ্যাডের, আমি আরেকটা যেটা অ্যাডমিশন লিঙ্ক দিব সেটাতে ক্লিক করলে সেম এই ফর্মটাই আপনারা পাবেন। তো প্রথমে আপনাদের অবশ্যই বিকাশ করতে হবে। আমি শুধুমাত্র বিকাশ নিচ্ছি আপাতত। আপনার এই নাম্বারে বিকাশ করার পরে আপনার নাম এবং আপনার পার্সোনাল ফোন নাম্বার, আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্কটা অবশ্যই দিবেন। ফেসবুক প্রোফাইল লিঙ্কটা আপনারা যদি আপনাদের নামের এখানে ক্লিক করেন, থ্রি ডটে এখানে ক্লিক করলে ভিউ অ্যাজ এখানে ক্লিক করলে আপনারা আপনাদের লিঙ্কটা পেয়ে যাবেন। তো সেই লিঙ্কটা দিবেন এখানে, প্রোফাইল লিঙ্কটা। বাকি যে ফোন নাম্বার সেটাও দিতে হবে। এরপরে আপনারা নিচে আরেকটু যদি স্ক্রল করেন, আপনার একটা ইমেল দিবেন, ভ্যালিড একটা ইমেল। আপনার যে নাম্বার থেকে পেমেন্ট করেছেন সেই নাম্বারটা অবশ্যই দিবেন। পেমেন্টের ট্রানজ্যাকশন একটা নাম্বার থাকে, আপনি সেন্ড করার পরে যদি কোনো বিকাশ দোকান থেকে করে থাকেন অথবা আপনার মোবাইল থেকে করে থাকেন, আপনি একটি মেসেজ পাবেন, সেখানে একটি নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারটা এখানে দিলে হবে। অথবা আপনি যদি এই জিনিসটা না করতে পারেন, সিম্পলি আপনি এই নাম্বারে বিকাশ করার পরে আমাকে পার্সোনালি আপনি নক করতে পারেন ইনবক্সে, যে আপনি টাকাটা পেমেন্ট করেছেন সেটার একটা স্ক্রিনশট আমাকে ইনবক্সে দিলেই হবে। বাকি যে জিনিসগুলি ফর্মের ব্যাপারটা সেটা আমি আপনাদেরকে ফিল আপ করে দেব। এছাড়া আপনারা যদি পেমেন্ট করে থাকেন, এই হচ্ছে আমার গ্রুপ শিখতে চাই, আমি অবশ্যই আপনাদেরকে গ্রুপ লিঙ্কটা দিয়ে দিব। যদি না দিই সেক্ষেত্রে আপনারা এই লিঙ্কটা চাইতে পারেন। তো এখানে আপনারা একটা পোস্ট করে দিলে হবে, অথবা আপনারা চাইলে আমাকে সরাসরি ইনবক্সে মেসেজ করতে পারেন যে পেমেন্টের যে স্ক্রিনশটটা সেটা নিয়ে, অথবা শুধুমাত্র ট্রানজ্যাকশন যে আইডিটা থাকবে সেটা দিলে হবে।
তো এইভাবে আপনারা কোর্সটা আসলে চাইলে পারচেস করতে পারেন। তো বাকি যে কোনো সমস্যার জন্য আপনি আমাকে চাইলে ইনবক্স করতে পারেন অথবা এই গ্রুপে পোস্ট করতে পারেন। হ্যাঁ।